প্রথম প্রশ্ন, পান সিগারেট খাওয়া হালাল নাকি হারাম? দ্বিতীয় প্রশ্ন, ঘামে ভেজা পোশাক পরে নামাজ হবে কিনা? তৃতীয় প্রশ্ন, অজুতে কয়বার মাথা মাসাহ করতে হয়, তিনবার নাকি একবার? চতুর্থ প্রশ্ন, দাড়ি কতটুকু রেখে ছোট করা যাবে? পঞ্চম প্রশ্ন, স্ত্রী বা কোনো মেয়ের সাথে কথা বলতে গিয়ে যদি পাতলা বীর্য বের হয়ে যায় তাহলে তা নিয়ে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য প্রশ্ন আমরা আপনাদের থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে প্রমাণসহ আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা ভিডিওর মাধ্যমে প্রমাণসহ জবাব দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এই পাঁচটি মাসআলার কোন কোন কিতাব থেকে আলোচনা করেছি তথা এই পাঁচটি প্রশ্নের জবাব কোন কোন কিতাব থেকে দিয়েছি এবং আমাদের আলোচনার দলিল প্রমাণ কি, প্রামাণ্য গ্রন্থসমূহ কি কি, তো আমরা আলোচনা করেছি তা সূরা তাহরিমের আয়াত নম্বর এক এবং সহিহ মুসলিম হাদিস নম্বর নয়শো সাতাত্তর এবং সূরা আনফালের আয়াত নম্বর ঊনসত্তর এবং আল বাহরুর রায়েক এক নম্বর খণ্ডের তিনশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা এবং মাবসুতে সারাখসি এক নম্বর খণ্ডের একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা এবং সহিহ বুখারী হাদিস নম্বর তিনশো তিরাশি এবং মিশকাতুল মাসাবি হাদিস নম্বর তিনশো তিরানব্বই এবং সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার আটশো তিরানব্বই এবং শরহ সুন্নাহ কিতাবের মিশকাত শরীফ হাদিস নম্বর তিন হাজার ছয়শো ছিয়ানব্বই এবং জামিউল ফাতাওয়া পাঁচ নম্বর খণ্ডের একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা এবং সহিহ বুখারী হাদিস নম্বর আটশো বারোতে। প্রিয় দর্শক, একটি প্রশ্ন ছিল যে স্ত্রী বা কোনো মেয়ের সাথে কথা বলতে গিয়ে যদি পাতলা বীর্য বের হয়ে যায় তাহলে তা নিয়ে নামাজ হবে কিনা। দেখুন প্রিয় দর্শক, প্রথম কথা হলো আপনি স্ত্রী বা কোনো মেয়ের কথা বলেছেন যাদের সাথে কথা বলতে গিয়ে যদি তরল কোনো পদার্থ বের হয় লজ্জাস্থান থেকে। দেখুন, প্রথম কথাই হলো যে কোনো মেয়ের সাথে, স্ত্রী হলে ভিন্ন কথা, কিন্তু কোনো বেগানা মেয়ের সাথে এই ধরনের কোনো আলোচনা করা বা আলাপ করা যার মাধ্যমে যৌন উত্তেজনা আসে এবং তার মাধ্যমে তার লজ্জাস্থান লজ্জাস্থান থেকে কিছু বের হতে পারে, তো এই ধরনের কোনো আলোচনা করাই তো সম্পূর্ণরূপে হারাম না জায়েজ কাজ। সুতরাং এই কোনো পর নারীর সাথে বা বেগানা কোনো নারীর সাথে কোনো ধরনের কথা প্রয়োজন ছাড়া সাধারণ কথা বলাও জায়েজ নেই। যদি প্রয়োজন হয় সামান্য প্রয়োজন পরিমাণ দুই একটা কথা বলা যেতে পারে, কিন্তু কোনো এমন আলোচনা করা বা অপ্রয়োজনীয় কোনো আলোচনা করা অথবা যৌন উত্তেজক কোনো আলোচনা করা সম্পূর্ণরূপে হারাম এবং জবানের জেনার অন্তর্ভুক্ত কবিরা গুনাহ। সুতরাং এই কাজ থেকে বাঁচতে হবে।
দ্বিতীয় কথা হলো, স্ত্রীর সাথে যদি আলোচনা করা বা কোনো কথাবার্তা বলতে গিয়ে বা যৌনোত্তেজক কথা তো স্ত্রীর সাথে বলা অবশ্যই জায়েজ, তো সেটা বলতে গিয়ে যদি লজ্জাস্থান থেকে তরল পদার্থ বের হয় বা যাকে বীর্য বলে উল্লেখ করেছেন আপনি, তো এই আসলে স্ত্রীর সাথে যৌনোত্তেজক কথা বলতে গিয়ে যদি কোনো পদার্থ বের হয় বা কোনো নাপাক বের হয় লজ্জাস্থান থেকে, তাহলে সেটা যদি কোনো কাপড়ে লাগে তাহলে সেই কাপড়ে কিন্তু নামাজ হবে না। এটি অবশ্যই একটি নাপাক জিনিস, সুতরাং সেই কাপড় পরিবর্তন করে বা ধুয়ে আপনি নামাজ পড়তে পারবেন। সেই নাপাক অবস্থায়, কাপড়ে থাকা অবস্থায় আপনি সেই কাপড়ে নামাজ পড়তে পারবেন না। কিন্তু এখন গোসল ফরজ হবে কিনা, দেখুন শুধু কথার মাধ্যমে যদি তরল পদার্থ বের হয় তাহলে এতে গোসল ফরজ হয় না, বরং যদি যৌন কার্যকলাপের মাধ্যমে যদি বের হয় তাহলে অবশ্যই এর মাধ্যমে গোসল ফরজ হয় এবং সেটা বীর্য বের হতে হবে। আর সাধারণ কথার ক্ষেত্রে যে যেটা বের হয় তাকে মজি বলা হয়, এটার কারণে গোসল ফরজ হয় না। সুতরাং এটি বের হলে গোসল না করে নামাজ তো পড়তে পারবেন, কিন্তু সেই নাপাক নিয়ে আপনি নামাজ পড়তে পারবেন না, ধুয়ে তারপরে আপনার নামাজ আদায় করতে হবে। আর অবশ্যই অজু ভেঙে যাবে এগুলো বের হলে, এবং সেগুলো বের হওয়ার পরে কাপড় পরিবর্তন করে অজু করে আপনি নামাজ আদায় করতে পারবেন। এরপরে প্রশ্ন ছিল যে দাড়ি কতটুকু রেখে ছোট করা যাবে? এক মুষ্টি দাড়ি রেখে ছোট করা জায়েজ, অর্থাৎ কমপক্ষে এক মুষ্টি রাখতে হবে, এর নিচ থেকে আপনি ছোট করতে পারবেন। এক মুষ্টির উপরে দাড়ি কাটা, দাড়ি ছাটা এগুলো সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন তোমরা দাড়িকে লম্বা করো, আর এই লম্বা করার পরিমাণ সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত যে তারা কমপক্ষে এক মুষ্টি দাড়ি রাখতেন, এর কমে কেউ দাড়ি রাখতেন বলে প্রমাণিত নেই। সুতরাং যারা বলে যে ছোট ছোট দাড়ি রাখলেই হবে তাদের কথা সহি নয়। দাড়ি কামানো এবং এক মুষ্টির কমে দাড়ি ছাটা এটি সম্পূর্ণরূপে হারাম। আপনি এক মুষ্টি রেখে তারপরে দাড়ি কাটতে পারবেন। এরপরে প্রশ্ন ছিল যে অজুতে কয়বার মাথা মাসাহ করতে হয়, তিনবার নাকি একবার? দেখুন, অজুতে মাথা মাসাহ করতে হবে শুধুমাত্র একবার, তিনবার মাথা মাসাহ করা বিদআত, এবং কেউ যদি এটাকে অজুর অংশ বা সওয়াবের কাজ মনে করে অবশ্যই গুনাহ হবে এবং বিদআতের অন্তর্ভুক্ত হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাত, চেহারা, তারপর পা, এগুলো তিনবার করে ধৌত করার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, কিন্তু মাথা মাসেহের বেলায় একবারই শিখিয়েছেন। সুতরাং কেউ যদি একাধিকবার মাথা মাসাহ করতে চায় সেটি তার জন্য উচিত হবে না, কেননা এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ধারা প্রমাণিত নয়। আর একবার মাথা মাসাহ করা এটিই ফরজ, এটিই যথেষ্ট। তিনবার মাথা মাসাহ করা জরুরি নয়, এমনকি প্রয়োজন মনে করে জরুরি মনে করে করা করা যাবে না, করলেও গুনাহ হবে। এরপরে প্রশ্ন ছিল যে ঘামে ভেজা পোশাক পরে নামাজ হবে কিনা। দেখুন, ঘাম, মানুষের শরীরের ঘাম কিন্তু নাপাক নয়, কারণ নাপাক অবস্থায় যদি ঘাম বের হয়, অনেকে মনে করে গোসল ফরজ হয়ে গেলে তারপরে যদি ঘাম বের হয় তাহলে মনে হয় সেগুলো নাপাক, কাপড় নাপাক হয়ে যাবে। দেখুন, এই বিষয়টি এমন নয়। মানুষের শরীরের যে শরীরের ভিতর অংশ, অথবা মানুষের শরীর থেকে ঘাম হলে ফরজ গোসল অবস্থায় হলেও সেই ঘাম নাপাক নয়। সুতরাং ঘামে ভেজা পোশাক পরে নামাজ পড়া বৈধ হবে, জায়েজ হবে। তবে হ্যাঁ, যদি ঘাম চুপচুপে অবস্থায় আপনার শরীরটা থাকে এবং সেই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন, এক্ষেত্রে নামাজের মনোযোগ নষ্ট হতে পারে। যেমন ঘাম যদি একেবারে বেশি থাকে, হ্যাঁ, শরীরের সাথে কাপড়টা লেগে থাকে, তাহলে কেমন যেন বেখেয়ালি অবস্থা নামাজের মধ্যে আসতে পারে। সুতরাং উচিত হলো ঘাম পরিষ্কার করে এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই নামাজ আদায় করা। তবে নামাজ হয়ে যাবে যদি ঘামে ভেজা কাপড় পরে নামাজ পড়ে। এরপরে প্রশ্ন ছিল যে পান সিগারেট খাওয়া হালাল নাকি হারাম? দেখুন, প্রথম কথা হলো পান, এই পান খাওয়া জায়েজ আছে, সম্পূর্ণরূপে জায়েজ, এটাকে হারাম বলার কোনো কারণ নেই বা হারাম বলা যাবে না। কেননা পানের মধ্যে আপনি হারাম বলতে পারবেন কোনো মাদকতা বা নেশা জাতীয় কোনো দ্রব্য হলে, কিন্তু পান নেশা জাতীয় দ্রব্য নয়। অনেকে বলে থাকেন যে জর্দা এটি খাওয়া হারাম, কেননা এটি নেশার সৃষ্টি করে। তবে বাস্তব কথা হলো জর্দাও সেই পরিমাণ নেশার সৃষ্টি করে না বা এতটুকু নেশা হয় না অথবা মাতাল হয়ে যায় না মানুষ, যে যার কারণে এটাকে হারাম বলা যায়। তবে হ্যাঁ, যদি কারো ক্ষেত্রে জর্দা ক্ষতিকর হয় তাহলে সেই ক্ষতির কারণে তার সেই জর্দা খাওয়া থেকে বিরত থাকা চাই। তবে নিশ্চিত হতে হবে যে জর্দা খাওয়া তার জন্য ক্ষতি, হয়তো তার আলসার আছে অথবা তার ক্যান্সার আছে ইত্যাদি যে কোনো সমস্যা থাকলে সে জর্দা থেকে বেঁচে থাকবে। তবে সাধারণ অবস্থায় পান, জর্দা, চুন, সুপারি ইত্যাদি খাওয়া জায়েজ আছে, একে হারাম বলা যাবে না। আর সিগারেট এটি অবশ্যই খাওয়া মাকরুহে তাহরিমি, কেননা এটা যে খাওয়া খেলে যে ক্ষতি হয় এটা নিশ্চিত। এই সিগারেট খেলে বা সিগারেট ধূমপান করলে যে ক্ষতি এটা নিশ্চিত একটি বিষয়, এবং ধূমপানের কারণে আরও বিভিন্ন খারাপই রয়েছে। সুতরাং ধূমপান বা সিগারেট খাওয়া যাবে না, এটি সম্পূর্ণরূপে গুনাহের একটি কাজ, মাকরুহ তাহরিমি বলা হয়। সুতরাং সিগারেট থেকে বেঁচে থাকতে হবে, কিন্তু পান খাওয়া জায়েজ আছে। কেউ যদি সিগারেট থেকে বাঁচার জন্য পান খায় তাহলে সে খেতে পারে। তবে পানের অভ্যাস, অতিরিক্ত কোনো অভ্যাস প্রয়োজন না হলে এই অতিরিক্ত কোনো অভ্যাস না করাই ভালো। তো প্রিয় দর্শক, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।